আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। জীবন এমন একটি যাত্রা যেখানে সুখ, কখনো দুঃখ, কখনো বাধা বিপত্তি, আবার কখনো প্রাপ্তি। এই চক্রের ভিতর দিয়ে আমরা সবাই চলি। আমাদের জীবন থেকে হঠাৎ কাছের মানুষটা দূরে চলে গেলে আমরা অনেক ভেঙে পড়ি, হতাশা আমাদের ঘিরে ধরে। তখন আমরা রবের দরবারে ছুটে যাই, অনেক দোয়া করি, নামাজ পড়ি, রোজা রাখি, ইস্তেখারা করি, জিকির আজগার করি, এমনকি তাহাজ্জুদও পড়ি, কিন্তু তাও আল্লাহর কোনো জবাব আসে না। আজ আমি এমন পাঁচটি খাস আলামত বা নিশানির কথা বলবো যা দেখলে বুঝে নেবে তোমার অসম্ভব করা দোয়ায় কুন ফায়াকুন লেখা হয়ে গেছে। তোমার অসম্ভব দোয়ায় কুন ফায়াকুনের প্রথম লক্ষণ হলো, হাজারো দোয়ার পরও যখন তুমি ক্লান্ত হও না এবং আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাও এবং আল্লাহওয়ালা হয়ে যাও। চলতে ফিরতে খেতে শুতে সারাক্ষণ মনের ভিতর জিকির করতে থাকো, দরুদ পড়তে থাকো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই কষ্টের সফরের মোড়কে কুন ফায়াকুনের মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেন। তিনি তোমার দোয়ায় কুন বলে দেন। তোমার দোয়ায় কুন ফায়াকুনের দ্বিতীয় লক্ষণ হল, তোমার কাছ থেকে কোনো জিনিস হারিয়ে গেলে বা প্রিয় জিনিসটা দূরে চলে গেলে হতাশ বা নিরাশ না হওয়া আর আল্লাহর ফয়সলার উপর সন্দেহ না করা, আর এটা ভাবা আমার আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন, আর গিভ আপ না করা, দোয়া করা থেকে হার না মানা। তোমার এই অসম্ভব দোয়া কবুলের সফরে যতই সময় লাগুক না কেন এই দোয়াকে ছেড়ে না দেওয়া। তোমার এই দোয়ার কঠিন সফরে লাখ বাধা বিপত্তি, হাজারো ওয়াসওয়াসা আসার পরও সেই দোয়ার প্রতি পূর্ণ আস্থা রাখা, আর এটা ভাবা, এ মওলা, যতই দেরি হোক না কেন, আপনি যতই কঠিন ইমতেহাও নাও না কেন, আমি জানি আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, নিরাশ করবেন না, কারণ আপনি তো এই দুনিয়া ও পুরো কায়নাতের খাজানার মালিক, আপনিই তো আমাকে দেবেন। দোয়া কবুল হতে দেরি হলে কোনোদিন নিরাশ হবেন না, কারণ আল্লাহ তো নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে অবশ্যই সাড়া দেব আর দোয়াও কবুল করব। এই প্রতিশ্রুতিটা কি কম না? যেখানে আল্লাহ নিজে বলেছেন আমি তোমাদের ডাকে সাড়া দেব, তাহলে কেন ভয় পাচ্ছ? তোমাদের উপর আল্লাহ বিপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষায় ফেলে ঠিকই, কিন্তু তা বলে এটা না যে এই দুঃখ কষ্ট চিরস্থায়ী। মনে রাখবে, বিপদ যতই বড় আল্লাহর রহমত ও দয়া তার চেয়ে বেশি বড়। তাই দোয়া চাইতে থাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তোমার দোয়ায় কুন ফায়াকুনের তৃতীয় লক্ষণ হলো যখন তুমি কঠিন সময়ে কিছু বুঝে উঠতে পারো না এবং মনে দোয়ার খেয়াল আসা, যখন কোনো পথ খুঁজে পাও না আর চারিদিকটা অন্ধকারে নেমে আসে, তখন জায়নামাজ বিছিয়ে মাথা নত করে সেজদায় গিয়ে অনবরত অঝরে কাঁদতে থাকা আর এটা ভাবা, আমার করা দোয়াটা এই দুনিয়ার কাছে অসম্ভব হতে পারে, রবের কাছে তো নয়। কারণ আমার আল্লাহ সব অসম্ভবকারীকে সম্ভবকারী। এই দৃঢ় বিশ্বাস নিয়ে তুমি যখন তাহাজ্জুদে দাঁড়াও আর আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, দেখুন আমি নফল নামাজ পড়ছি, আজ আমার এই কঠিন পরিস্থিতি আমাকে তাহাজ্জুদে দাঁড় করিয়ে দিয়েছে, আপনি খুশি হয়েছেন তো? বিশ্বাস করুন, তোমাকে আল্লাহ তাহাজ্জুদ পড়ার তৌফিক দিচ্ছে, যেটা তোমার জীবনে সব থেকে বড় নিয়ামত। তুমি তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে গিয়েছো, মানে তোমার দোয়া অবশ্যই কবুল হবে। এটা তোমার দোয়া কবুলের নিশানি। আল্লাহ quran এ বলেছেন, বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে। যখন তোমার উপর কোনো বিপদ আসে, তুমি এই দুনিয়াবি লোকের কাছে সাহায্য না চেয়ে মহান রবের কাছে চাও, তাহলে বিশ্বাস করুন তোমার রব নিজে ছুটে আসেন তোমার সাহায্য করার জন্য। তোমার দোয়ায় কুন ফায়াকুনের চতুর্থ লক্ষণ হল, জীবনের কঠিন পর্যায়ে যখন তুমি হার মানো না, দোয়া কবুল হতে দেরি হচ্ছে বলে মনে ওয়াসওয়াসার সৃষ্টি হলেও তুমি হাল ছাড়ো না, আর গুনাহ করার পর মহান রবের কাছে ফিরে আসো আর বলো, ইয়া আল্লাহ, আমি অনেক লজ্জিত এই গুনাহটা করে। তাহলে জেনে রাখো, তুমি প্রকৃতপক্ষে তোমার রবকে সবথেকে বেশি ভালোবাসো। দুনিয়ার মোহমায়াতে পড়ে হয়তো তুমি বারবার পথ ভুলে যাও, কিন্তু তুমি তোমার রবের কাছে আবার ফিরে আসো, তেনাকে রাজি খুশি করাও। তাহলে জেনে রাখো, তুমি একদিন আল্লাহর সব থেকে প্রিয় বান্দা হয়ে যাবে। তুমি সারাদিন যাই করো না কেন, দিন শেষে রবের কাছে একটাবার অন্তত বলো, ইয়া রব, আমি শুধু তোমার গোলাম হতে চাই, আমি শুধু তোমার হতে চাই। আমি সারাদিন যাই করি না কেন, এই তাহাজ্জুদের ওয়াক্তে আমি তোমার সব থেকে নিকটবর্তী হতে চাই, তোমার প্রিয় বান্দা হতে চাই। তোমার এই দোয়া, তোমার এই দোয়া চাওয়ার ওসিলায় দেখবে তোমার রব একদিন তোমার ডাকে অবশ্যই সাড়া দেবে। ততদিন তোমার এই অন্তরে তোমার রবের প্রতি ভালোবাসা আরও গভীর হবে, তোমার রবের প্রতি তোমার মহাব্বাত আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। তোমার অসম্ভব দোয়ায় কুনফায়াকুনের পঞ্চম নিশানি হল যখন তুমি সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে শিখে যাও। ধরুন তুমি দীর্ঘদিন ধরে একটা দোয়া বারবার চেয়ে যাচ্ছ, কিন্তু তুমি কি জানো সেটা তোমার জন্য কল্যাণকর কি? আল্লাহ যেটা জানেন সেটা আমরা জানি না, আল্লাহ যেটা বোঝেন সেটা আমরা বুঝতে পারি না। তুমি দোয়া করে তোমার যে কাঙ্ক্ষিত বস্তুটি চাইছো সেটা তোমার জন্য কল্যাণকর তো না হতে পারে। তাই দোয়া কবুল হচ্ছে না বলে আল্লাহকে দায়ী করবেন না, আল্লাহকে কাঠগড়ায় দাঁড় করাবে না। আর তোমাদের দোয়া কবুল হচ্ছে না এটা তোমাদেরকে কে বলেছে? এই দুনিয়ায় সেই দোয়াটির কুবলিয়ত নাই বা পেলে, কিন্তু আখেরাতে তো তোমার পরীক্ষাগুলো এই দোয়ায় সহজ করিয়ে দেবে। হাদিসে আছে, দুনিয়া হলো মমিন বান্দাদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য বেহেশত। তাই জীবনে যতই লাখ বাধা বিপত্তি আসুক, যতই দুঃখ কষ্ট আসুক না কেন, তোমার মুখে মুচকি হাসিতে যেন একটাই কথা আসে, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ মোমেন বান্দাদেরই বেশি পরীক্ষায় ফেলেন, বাধা বিপত্তির মধ্যে ফেলেন। তিনি দেখেন তুমি কিভাবে তোমার মনটাকে আল্লাহর দ্বীনের পথে সঠিক রাখতে পারো, তুমি কত তেনার উপর তাওয়াক্কুল রাখতে পারো। তাই আজ থেকেই নিজের মনকে শক্ত করুন আর সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে শিখুন। দেখবেন সব শেষে শেষ হাসিটাই তুমি হাসবে। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে islamer proti ahobban-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।